আজকে সন্ধ্যাবেলায় জন্মদিনের নেমন্তন্ন পেয়ে গেলাম, আর নেমন্তন্ন পাওয়া মাত্রই ছুটতে ছুটতে চলে এসেছি। আর এসেছি কোথায় বলো তো? আমার মামা শ্বশুর বাড়িতে। এটা হচ্ছে আমার দেওর। জানো তো, আমার যখন বিয়ে হয় তখন এই দেওরটা কত ছোট ছিল, পুচকে একটা দেওর ছিল। আর এখন সেই দেওরটা দেখতে দেখতে কত বড় হয়ে গেছে। তো যাই হোক, আমারই তো বিয়ে হয়েছে 14 বছর হলো, তাহলে কি আরও ছোটো থাকবো? তো কত বড় হয়ে গেছে। আর দেখো, মাথার মুটুকটা একদমই পরতে চাইছিল না, ও ভীষণ লাজুক আমার দেওর, সত্যি কথা বলতে খুবই লজ্জা পাচ্ছিল। এইটুখানি অনুষ্ঠানই ও করতে চাইছিল না, ও মোটেই মানে এই সমস্ত পছন্দ করে না। তবুও মামি আর আমার মানে ননদ পূর্বা, ও মানে উদ্যোগ করে দুজনেই এই অনুষ্ঠানটুকু হচ্ছে, কারণ ও প্রচুর পরিমাণে লাজুক। আর আমার দেওরের দেখো 23 বছর বয়স, ওর নাম হচ্ছে প্রণব, তোমরা দেখে নাও। আর কেকটা জাস্ট অসাধারণ, মানে দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অতটাই সুন্দর ছিল। তো যাই হোক, দেওর এখন কেক কাটছে, আর সবাই তো পাশ থেকে হ্যাপি বার্থডে বলছে। তোমাদের সাথে আজকে সন্ধ্যাবেলায় এইটুখানি ভিডিও শেয়ার করলাম। দেখেছো আমার দেওর লজ্জাতে মুখ তুলছে না। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার দেওরকে তোমরা সবাই আশীর্বাদ করো, আর যারা ছোটো আছে তারা ভালোবাসা জানিও। তো যাই হোক, দেওর সবাইকে এবার কেক খাইয়ে দেবে, আমাকেও কেক খাইয়ে দিয়েছিল, কিন্তু সেই ভিডিওর ক্লিপটা নেওয়া হয়নি। মানে যাই হোক, তখন আর ক্যামেরাম্যান ছিল না, কারণ ক্যামেরাম্যান তো আমার ছেলে, সে তো উপরে উঠে বসে আছে। তো চলো আজকে এই পর্যন্ত, বাই।